দর্শক, চলে আসলাম আমরা পর্ব 2-তে। দেখেন বন্ধুরা, এই বন্যার কারণে ঘর দুয়ার ভেঙে গেছে, ঠিকঠাক মতো তিন বেলা ভাত খেতে পারতেছে না এখানের স্থানীয় বাসিন্দারা। কিন্তু দেখেন আমাদের পিছে হাজারো পর্যটক, দেখেন পর্যটকে ঘাস খায়, একটা পাছার দিয়ে লড়াই হেলাইছে, বেহুশ হয়ে গেছে। হ্যাঁ রে, হুনছি অ্যাম্বুলেন্সে করতে বলে ঢাকা মেডিকেল লই গেছে, বরিশাল শেরে বাংলায় গুনিয়া ফিরেই দিছে। গেছে কালকে রাত 3টে বাজে আমার এক মহিলায় ফোন দিছে, ফোন দিয়ে কয়, "এ গোলামটা, নতুন পানির আভাস পেয়ে কুমোর চলে আসলো।" এই যে দেখেন, ঘরের খাডালে গুনিয়া এই জোতাটা অর্ধেক ছিঁড়িয়া হোগার দ্বার রইয়ের কাছে ঘরে, আর মাথার দ্বারে হিনাইয়ে পড়ছে। দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই বরিশাল, বরিশাল একটা নদীমাতৃক এলাকা। এই যে দেখেন, বরিশালে প্রায় সপ্তাহ দেড়েক যাবৎ বৃষ্টি, টানা বৃষ্টি, ঘুম ঘুমিয়া বৃষ্টি, ঘন ঘন বৃষ্টি, বৃষ্টি যেন শেষ হইতে পাইতেছে না। এই যে দেখেন, এইটা কিন্তু কোলা না, এইটা উডান, পাঁচ দুয়ার, ছোট হইত না, বড় হইত না। এখানে কিন্তু অনেক ঘর ছিল, হাজারো ঘর ছিল, সব ঘরগুলো এই বন্যায় ভেঙ্গে তছনছ হয়ে গেছে। আর যে দেখেন, দেখেন আমার পিছনে দেখেন কি পানি, কি ব্যাপক পরিমাণ পানি, দেখেন পানিতে থই থই করতেছে। দেখেন বন্ধুরা, এই যে দেখেন আমাদের গলাগলি, মানে ঠ্যাঙ্গের গলাগলি পরিমাণ পানি। এখন এই বন্যার কারণে অভিযোগ চলে আসছে এই বরিশালের স্থানীয় মহিলাদের। স্থানীয় মহিলারা গেছে কালকে রাত 3টে বাজে আমার এক মহিলায় ফোন দিছে, ফোন দিয়ে কয়, "এ গোলামটা, তোরা কোন লেরের বন্যার বার্তা করো, লেরের বন্যার নিউজ দাও। এই যে আমাকে উড়ান পাঁচ দুয়ার তলাই গেছে, কোলা পাথর তলাই গেছে, এতটা তুললে ধরো না কা পাবলিকের কাছে, বাংলাদেশের কাছে?" এবার আমি কই, "বুঝান কি হইছে, আপনি খুলিয়া কন।" কয়, "হইছে, প্রায় দেড় সপ্তাহ যাবত বৃষ্টি চলতে আছে, ঘুম ঘুমিয়া বৃষ্টি, বৃষ্টির কারণে আমরা লেদা গুরুগারা ঘরে পালতে আছি, এই লেদা গুরুগারা আজ্ঞা মুততে শূন্য থই খাতা কাপড় নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পর সেই খাতা কাপড় প্রায় এই দেড় সপ্তাহ যাবত রৌদের চেহারা এখনো দাঁড়াটা দেখাইতে পারি নাই। আয়, তোরা এটা নিউজটা দেও না কা, তোরা কি করো?" এবার আমি কই, "বুঝান, একটু আপনি খিস খান, একটু খিস খান, আপনি একটু থামেন, আমি ব্যবস্থা করতে আছি।" এই একই অবস্থা মহিলাদের, এই হাল, মহিলাদের এই করুণ হাল। তারপর এই মহিলায় তার দুঃখ, অনেক দুঃখ চাপা নিয়ে বুকের ভিতরে তারপর আমাকে বলল যে আমরা কিন্তু রাস্তায়, সড়ক পথে, সড়ক পথে রাস্তায় আমরা কিন্তু মানববন্ধন নামবো, বৃষ্টি মানববন্ধন, মুরিয়া পিছে লই, আধগানিয়া মুরিয়া পিছে যে পাতা কুড়াইতে কুড়াইতে অর্ধেক হয়ে যায়। আমি কইছি, "না বাউজাই, আপনার মুরিয়া পিছে লইয়ে রাস্তায় নামা লাগবে না, এটার কি ব্যবস্থা করা যায়, এটার কি পদক্ষেপ নেওয়া যায়, আমি নিতেছি।" এই যে দেখেন সারামিনা, সারামিনা না ভাই, এই যে দেখেন পানিতে থই থই করতে আছে, প্রায় আমাকে গলা গলা পানি, মানে কল্লার গলা গলা না, আডুর গলা গলা পানি। এই যে দেখেন, এই যে এই পোলাটায়, এই পোলাটা দেখেন, এই পোলাটার প্রায় কুচকি তরিত পানি উঠে গেছে, কুচকি তরিত। ওই ঠিক মতো হাঁটতে পারতে আছে না বন্ধুরা। আমরা ওদিকে আর যাবো না, কারণ ওদিকে অনেক গভীর, অনেক গভীর। কি বঙ্গোপসাগর আর কি আটলান্টিক মহাসাগর, তার সেইটা ভয়াবহ অবস্থা। দেখেন, দেখেন পানিতে টইটুম্বুর হয়ে গেছে। ওই যে দেখেন, ওই যে দেখেন রাজা হাঁস পেঁচি হাঁস, এখানে রাজা হাঁস পেঁচি হাঁস আওয়ার কথা, এটা একটা উডান, এটা একটা ছোট আইত্যা, এই ছোট আইত্যা উডানে রাজা হাঁস পেঁচি হাঁস দেখেন থই থই করিয়া হাতড়াইতেছে, আদার খাইতেছে, পুঁটি মাছ খাইতেছে। এই ছিল আমাদের নিউজ। এখন আমরা চলে যাব দ্বিতীয় পর্বে। দর্শক, চলে আসলাম আমরা পর্ব 2-তে। দেখেন বন্ধুরা, এই বন্যার কারণে ঘর দুয়ার ভেঙে গেছে, ঠিকঠাক মতো তিন বেলা ভাত খেতে পারতেছে না এখানের স্থানীয় বাসিন্দারা। কিন্তু দেখেন আমাদের পিছে হাজারো পর্যটক, দেখেন পর্যটকে ঘাস খায়, দেখেন হাজারো পর্যটক। এই পর্যটকগুলো এখানে আসা কতটা ঝুঁকিপূর্ণ সেটা এখন তো আপনারাই জানেন। আমরা বাপু এনতে কইতে পারবো না, কারণ মিথ্যে কথা আমরা কইতে পারবো না বাপু। এইনে যে কইতেছি এত কই টাহার লাগিয়া। যাই হোক, এই যে দেখেন পর্যটক, পর্যটকে ঘাস খাইতেছে। এই যে কালা পর্যটক, এই যে লাল পর্যটক, এই যে দেখেন এই একটা গাভী পর্যটক, পর্যটকে ঘাস খাইতেছে। মানুষ ঠিকঠাক মতো ঘরে থাকতে পারতেছে না। রেন্ডি গাছ, চাম্বুল গাছ হুম হুমাই ওষা ফাঁসাই পড়ে, আজনে ফাঁসাই পড়ে, পাঁচ দূর ফাঁসাই পড়ে। কিন্তু তাদের মনে কি হাউস, তাদের মনে কি খায়েশ, তারা দেখেন ঘুরতে আছে। এই যে পর্যটক দেখেন, হাজারো পর্যটক বাপু দেখেন, আপনারা চোখ দিয়ে চাইয়ে দেখেন, আমি তো চশমা দিছি, ওদিক চাইতে না, কারণ মিথ্যে কথা বাপু কেমনে কি কমু। এই যে দেখেন পর্যটক, দেখেন হাজারো পর্যটকে ঘাস খাইতেছে। এই কুয়াকাটা এখানে আসে, এখানে কতটা ঝুঁকিপূর্ণ একটা অবস্থান, এটা আমি প্রশাসনের কাছে বলতেছি যে অগরে পিড়িয়ে হোগার চামড়া লাল করিয়া এবারে এই কুয়াকাটা রিসোর্টে কিন্তু উড়াই দেন। কারণ এখন সাগরের উত্তল ঢেউ, উত্তল মানে মাতাল, একটা মাতাল মাতাল অবস্থা, সাগরের পানি হাম হুম করিয়া তুফান আইতেছে, তার ভিতরে তারা ডুবাইতেছে, ইচ্ছে রকমের ঘাস খাইতেছে যার যার মতো। দেখেন বাবু, দেখেন, চোখ দিয়ে দেখেন। দর্শক দেখেন, পর্ব 3-এ চোখ দিয়ে না দেখলে বিশ্বাস করবে না, কত বড় একটা গাছ। দেখেন একবারে মালয়েশিয়ার টুইন টাওয়ারের মতো একটা গাছ, সেই গাছটাকে এই বন্যায় একটা পাছার দিয়ে লড়াই হেলাইছে। দেখেন প্র্যাকটিক্যাল ভাবে লাইভে এই যে দেখেন এই গাছটা কত বড় একটা গাছ, ভাবা যায় এত বড় এই গাছটাকে এই বন্যায় একবারে লড়াই হেলাইছে, কতটা লোকসান হইছে। দেখেন বন্ধুরা, কত বড় একটা গাছ, না দেখলে বিশ্বাস করবে না কতটা যে ক্ষয়ক্ষতি হয়েছে এই বরিশালের মানুষের। আমরা বিকাশ নাম্বার দিয়ে দিম, বিকাশ নাম্বারে টাকা পাঠাই দেন, টাকা পাঠাই দেন, আমরা এখানে সাহায্য সহযোগিতা আমরা করবো বাপু, টাকা পাঠাই দেন। এই যে দেখেন এই লোকটা আজকে কানতে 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 বেহুশ হয়ে গেছে। হ্যাঁ রে হুনছি অ্যাম্বুলেন্সে করতে বলে ঢাকা মেডিকেল লই গেছে, বরিশাল শেরে বাংলায় গুনিয়া ফিরেই গেছে খালি এই গাছের জন্য। দেখেন বন্ধুরা কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের পর্ব 4-এ আরো অনেক কিছু আছে, দেখার জন্য সাথেই থাকুন। দর্শক এই যে দেখেন পর্ব 4-এ এই বন্যায় কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে দেখেন একটা ছেলের জুতার আধ গাইনা বাইশাইয়ে পড়ছে, কতটা পরিমাণ বন্যার ঝড়, বন্যার তাপ, পানি শক্তিশালী হলে এরকম কাজ করতে পারে। সেই ছেলেগো মনে করেন ওই ঘরের খাডালে গো এই জুতাটা অর্ধেক ছিঁড়িয়া হোগার দ্বার রইয়ের কাছে ঘরে আর মাথার দ্বারে হিনাইয়ে পড়ছে। দেখেন এই যে নদীতে ভাসতে আছে, দেখেন সেই পোলায় কানতে কানতে বেহু, সেই পোলার মায় আমারে আজগো বেনিয়াকালে সকাল 7টা বাজে ফোন দিয়ে কয়, তুমি কোন লেয়ারের নিউজ দাও, আমার পোলার জোতার অর্ধেক আধগানিয়া ভাসিয়ে গেছে সাগরে, বঙ্গোপসাগরে, এই জুতা তুমি আনিয়ে দেবা। আমি ধইলি টেনশন, এই যে জুতা পেয়ে গেছি, এই জুতা এখন আমি ফিরেই দেবো। দেখেন কি পরিমাণ ক্ষয়ক্ষতি হইতেছে, আরো অনেক অনেক ক্ষয়ক্ষতি আছে, আমরা দেখাবো, আমাদের সাথেই থাকুন। পর্ব 5-এ দর্শক, পর্ব 5-এ দেখা গেল যে এখানের বাসিন্দাদের কাছ থেকে আমি জানতে পারলাম যে এখানে নাকি প্রতি ঘন্টায় 1 কর করে পানি বাড়ে, পানির সংখ্যা খুবই বেশি, মানে পানি কমার থেকে পানির সংখ্যা বেশি। এই যে দেখেন আমার সহকারী এই ছেলেটা দেখেন পানির ভিতরে হাবুডুবু খাইতেছে। এই ছেলেটার কুচকি মুচকি নাভির গোড়া মোড়া সব ভিজে যাইতেছে। দেখেন একবার প্র্যাকটিক্যাল ভাবে সরাসরি লাইভ দেখাইতেছি। এর মধ্যে আবার কাঁচাটা, ঠিক আছে, কাঁচাটা একটু দিয়ে লই বাপু। এই যে দেখেন আমার সাথে যে সহকারী ছেলেটা দেখেন, ছেলেটার প্রায় গলা গলা পানি, দেখেন একটা কুচকি পরিমাণ পানি, কতটা পরিমাণ পানি। এই যে আমরা এখানে আসতে 2 মিনিট হয় নাই, দেখেন প্রায় কমসে কম 2 করের মতো পানি জেগে গেছে। এই যে দেখেন, আর একটু থাকলে পুরোটা ডুবে যাবে। দাঁড়াও দাঁড়াও, তুমি দাঁড়াও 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 দাঁড়াও। এখানে খুবই ভয়াবহ পানি বাড়তে আছে, খুবই মানে প্লেনের গতিতে, রকেটের গতিতে পানি বাড়তেছে এই আর কি। তো আমাদের সাথেই থাকুন, আমরা এখন চলে যাব পর্ব 6, দেখি কি দেখানো যায় আপনাদের মাঝে। দেখেন এই যে নতুন পানির আবাস পেয়ে ডাঙায় চলে আসলো কুমোর। দেখেন জল তো একবারে না দেখে বিশ্বাস করবেন না। দেখেন আমাদের চোখের সামনে এই কুমোর, আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। এই যে দেখেন কুমোর চলে আসছে। আসলে এখানে স্থানীয় পোলাপানে এই সাগরে ডুবোডুবি করতে আসে নতুন পানি পেয়ে, কিন্তু তারা বলছে, এখানের মহিলারা বলছে যে দাদা প্রায় 5টার মতো কুমির আইছে, হ্যাঁ, এর কি কুমির কয়টা যদি লড়াইতে পারে। দেখেন এই যে দেখেন কুমির চলে আসলে, নতুন পানির আবাস পেয়ে কুমির চলে আসলো। এই যে দেখেন কুমোর চলে আসলো। আসলে এটা কিন্তু একটা ভয়াবহ একটা বিষয়। এই যে কুমোর, এখানের স্থানীয়রা খুবই ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে। তাদের অভিযোগ এই কুমোর যেমনি হোক মানে প্রশাসনের কাছে বলে এই কুমোর এখান থেকে মারতে হবে বা বিদায় করতে হবে। এই যে দেখেন একবারে জলজন্ত 5টা কুমোর, দেখেন দুইটা লাল, তিনটা হইলো যে বাদামি কালারের। এই যে দেখেন কুমোরগুলো। দর্শক দেখেন পর্ব 7-এ এই যে এখানে স্থানীয়দের কাছে জিজ্ঞেস করলাম, তারা বলছে যে এখানে প্রায় 12 তলার একটি ভবন ছিল, সেই 12 তলার ভবনটা নাই। বন্যার কারণে আজকে রাত্রে বলে সেই ভবন ভেঙে, দেখেন একটা পিলার আছে এখানে, শুধু একটা পিলার পড়ে আছে দেখেন স্মৃতি হিসাবে। এই যে দেখেন একবারে জলজন্ত সামনে আমাদের জলজন্ত প্রমাণ দেখেন, কোনো চাপা মারি না, এখানে গফাই মারার কিছু নাই। দেখেন এখানে স্থানীয়রা বলছে 12 তলা পরিমাণ একটা ভবন বন্যায় ভেঙে এক নিমিষে শেষ করে দিছে, শুধু একটি পিলার আছে বেঁচে। তাহলে কত বড় ভয়াবহ বন্যা হতে পারে দর্শক, কত বড় ভয়াবহ বন্যা হতে পারে। আমি তো দেখতেছি এরকম বন্যা যদি আর 3 থেকে 4 দিন থাকে তাহলে বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ, বাংলাদেশ একবারে চূর্ণ চূর্ণ হয়ে যাবে।